জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক করুণাময়ী রানী রাসমণি দর্শকদের মনে গভীর ছাপ ফেলেছিল। এবার সেই ধারাবাহিকের পর নতুন গল্প নিয়ে আসছে রানী ভবানী। সোমবার প্রকাশিত এক প্রোমোতে যুদ্ধের আবহে এই নতুন ধারাবাহিকের ইঙ্গিত পাওয়া যায়। যদিও এখনও জানা যায়নি রানী ভবানীর চরিত্রে কে অভিনয় করবেন। তিয়াশা লেপচা, অঙ্কিতা মল্লিক ও পায়েল দে তিনজনের নামই ঘুরছে দর্শকদের আলোচনায়। অনেকেই উত্তেজনায় ভরে লিখেছেন, রানী ভবানীর ওপর ধারাবাহিক দেখার দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে চলেছে। প্রোডাকশন, সময় এবং অভিনেত্রী ঠিকঠাক হলে এটি রানী রাসমণির মতোই দর্শকপ্রিয় হবে বলেই মনে করছেন সবাই। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.